আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ইতাকাফা আশরান ফি রমাদান কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, যারা রমজান মাসের শেষ দশ দিন ইতেকাফ করবে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আমরা কি দুইটা হজ দুইটা উমরার সওয়াব পেতে চাই কিনা? কি বলেন, চাই কিনা? যদি দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব পেতে চান, নবী বলেন, উম্মত, রমজানের শেষ দশ দিন তুমি ইতেকাফ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একটু চিন্তা করেন, আমাদের অনেকের সামর্থ্য নাই হজ করার মতো, উমরা করার মতো অনেকের সামর্থ্য নাই। নবী বলেন, উম্মতেরাম, তোমরা শুধু রমজানের শেষ দশ দিন ইতেকাফ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবে। ইতেকাফ অর্থ কি? ইতেকাফ অর্থ হলো বিচ্ছিন্ন থাকা। ইতেকাফ অর্থ কি? এটা হলো শাব্দিক অর্থ। পরিভাষায় ইতেকাফ বলা হয় আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি সকল প্রকার কার্যকলাপ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদ বা নির্দিষ্ট কোনো একটি স্থানে অবস্থান করাকে ইতেকাফ বলা হয়। কথা কি বুঝতেছেন? ইতেকাফ কাকে বলে? আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য যা আছে সব থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহকে খুশি করার জন্য মসজিদ বা নির্দিষ্ট কোনো একটি স্থানে বসা, এটাকে ইতেকাফ বলা হয়। কথা কি বুঝতেছেন? এবার আসেন এই ইতেকাফ সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমরা ইতেকাফের নিয়তি মসজিদের মধ্যে বসে যাবে, যখন তোমরা ইতেকাফ করার জন্য মসজিদে বসবে, তখন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করতে পারবে না। ঠিক কি না? কি বলেন? ইতেকাফে বসে স্ত্রীদের সাথে মেলামেশা করা যাবে? এই আয়াত থেকে বোঝা, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইতেকাফের কথা বলেছে। এবার আসেন, আমার নবী ইতেকাফ করেছেন কিনা এটা হাদিস থেকে শুনি। হাদিসের মধ্যে এসেছে, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু আযজা ওয়া জাল সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যতদিন জীবিত ছিলেন ততদিন রমজান মাসের শেষ দশ দিন তিনি ইতেকাফ করতেন। নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তারপরে তার স্ত্রীরাও ইতেকাফ করেছে। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে কোনোদিন তিনি ইতেকাফ ছাড়েন নাই, ঠিক কিনা? আল্লাহর রাসূল তার সারা জীবনে কখনো তিনি ইতেকাফ ছাড়েন নাই রমজান মাসে। এমনকি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল আল-আমুল্লাযী কুবিদা ফীহি ইতাকাফা ইশরুনা ইয়াওমান, যেই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ওই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ দিন ইতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে আল্লাহর রাসূল প্রত্যেক বছর রমজান মাসের শেষ দশ দিন কি করেছেন? ইতেকাফ করেছেন। তিনি কখনো ইতেকাফ ছাড়েন নাই। এমনকি নবী যেই বছর দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওই বছর রমজান মাসে তিনি বিশ দিন ইতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। কয়দিন করেছেন? বিশ দিন ইতেকাফ করেছেন। আল্লাহর রাসূল কখনো তিনি ইতেকাফকে ছাড়েন নাই। তাহলে আপনি আমি তার উম্মত হয়ে আমাদের জন্য করণীয় কি বলেন? কথা বলেন, করণীয় কি? কি বলেন? বুঝতেছেন না কথা? আমার নবী তার জীবনে রমজান মাসে কখনো ইতেকাফকে ছাড়েন নাই। এমনকি যে বছর দুনিয়ার থেকে চলে যাবেন ওই বছর বিশ দিন ইতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি তার উম্মত হয়ে আমাদের জন্য করণীয় কি? তাহলে ইতেকাফ করতে রাজি আছেন তো? শুধু ইনশাল্লাহর মধ্যেই কি সীমাবদ্ধ, না বাস্তবে কার্যকর করবেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইয়েরা আমার, আল্লাহর রাসূলের সাফায়াত এত সহজে পাওয়া যাবে না। আল্লাহর রাসূলের সাফায়াত তো তারাই পাবে যাদের সাথে নবীর মিল আছে, ঠিক কিনা? কথা বুঝতেছেন না? যাদের সাথে নবীর মিল আছে তারাই আল্লাহর রাসূলের সাফায়াত পাবে। আর আপনার আমার যদি নবীর সাথে মিল না থাকে তাহলে নবীর সাফায়াত কি পাওয়া যাবে? আর নবীর সাফায়াতের দরকার আছে কিনা? তাহলে ইতেকাফ করার দরকার আছে কিনা? নবীর সাথে মিল রাখতে চান কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ইতেকাফ হলো তিন প্রকার। কয় প্রকার? ইতেকাফ হলো তিন প্রকার। এক নাম্বার হলো ওয়াজিব। ওয়াজিব বলা হয় ওই ইতেকাফকে যেটা মান্যত করা হয়।
কেউ মান্যত করলো যে আমার যদি অমুক কাজটা হয়ে যায় তাহলে আমি ইতেকাফ করব, তাহলে এমন ইতেকাফ এটা ওয়াজিব হয়ে যায়। দুই নম্বর হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া, সেটা হলো রমজান মাসের শেষ দশ দিন ইতেকাফ করা সুন্নতে মুআক্কাদা কিফায়া। তিন নাম্বার হলো এই দুইটা ইতেকাফ ছাড়া বাকি যত ইতেকাফ আছে সেগুলো হচ্ছে মুস্তাহাব। সেগুলো কি? মুস্তাহাব। এবার আসেন ইতেকাফের জন্য শর্ত তিনটা। কয়টা? ইতেকাফের জন্য শর্ত কয়টা? তিনটা। নাম্বার এক, এমন মসজিদ হতে হবে যেখানে নামাজের জামাত হয়, চাই এটা জুমার জামাত হোক অথবা ওয়াক্তীয় নামাজের জামাত হোক। দুই নাম্বার শর্ত হলো ইতেকাফের জন্য নিয়ত করতে হবে। তিন নাম্বার শর্ত হলো মাসিক বা নেফাস যদি শুরু হয়ে যায় তাহলে ইতেকাফ ছেড়ে দিবে। এবার আসেন কোন কারণে ইতেকাফ নষ্ট হয়। দুইটা কারণে ইতেকাফ নষ্ট হয়। কয়টা কারণে? দুইটা কারণে ইতেকাফ নষ্ট হয়। নাম্বার এক, স্ত্রীর সাথে সহবাস করলে ইতেকাফ নষ্ট হয়ে যায়। নাম্বার দুই, ইতেকাফের স্থান থেকে শরীয়ত সম্মত প্রয়োজন বা স্বাভাবিক প্রয়োজন ছাড়া যদি আপনি কি করেন, স্থান ত্যাগ করেন, বের হন, তাহলে আপনার ইতেকাফ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এজন্য শরীয়ত সম্মত প্রয়োজন বা স্বাভাবিক যেই প্রয়োজন, ওই প্রয়োজন ছাড়া ইতেকাফের স্থান কি করা যাবে না, ত্যাগ করা যাবে না। তাহলে আমরা ইতেকাফ নষ্ট হওয়ার কারণ জানতে পারলাম দুইটা। কয়টা? দুইটা। এবার আসেন এই ইতেকাফ করলে আমাদের কি লাভ? আপনি আমি যদি ইতেকাফে বসি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দান করবে, এটা আমরা হাদিস থেকে শুনি। আপনাদেরকে তিনটা হাদিস শোনাবো। তিনটা হাদিসের মধ্যে আল্লাহর রাসূল তিনটা ফজিলতের কথা বলেছেন। কয়টা? যারা ইতেকাফ করবেন তাদেরকে আল্লাহর রাসূল সুসংবাদ দিয়েছেন। আসেন হাদিস থেকে শুনি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ইতাকাফা আশরান ফি রমাদান কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, যারা রমজান মাসের শেষ দশ দিন ইতেকাফ করবে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, আমরা কি দুইটা হজ দুইটা উমরার সওয়াব পেতে চাই কিনা? কি বলেন, চাই কিনা? যদি দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব পেতে চান, নবী বলেন, উম্মত, রমজানের শেষ দশ দিন তুমি ইতেকাফ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একটু চিন্তা করেন, আমাদের অনেকের সামর্থ্য নাই হজ করার মতো, উমরা করার মতো অনেকের সামর্থ্য নাই। নবী বলেন, উম্মতেরাম, তোমরা শুধু রমজানের শেষ দশ দিন ইতেকাফ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা কি দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব কি পেতে চাই? কি বলেন, চাই না শুধু মুখেই বলছি, না আসলে আমরা দুইটা হজ এবং উমরার সওয়াব পেতে চাই? যদি দুইটা হজ এবং উমরার সওয়াব পেতে চান, তাহলে কয়দিন ইতেকাফ করতে হবে? কয়দিন করতে হবে? রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এটা হলো এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, মান ইতাকাফা ইয়াওমান ওয়া লাইলাতান ইউরিদু বিযালিক ইউরিদু বিযালিকা ওয়াজহাল্লাহ খরাজা মিন দুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একদিন এক রাত আল্লাহকে খুশি করার জন্য ইতেকাফ করবে, ওই ব্যক্তি নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ নাই, ওই ব্যক্তি ঠিক নবজাতক শিশুর মতো গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়দিন করলে? আল্লাহর নবী বলছেন, একদিন এক রাত যদি আল্লাহকে খুশি করার জন্য ইতেকাফ করতে পারো, তাহলে নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ নাই, সে যেমন গুনাহ থেকে মুক্ত, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও গুনাহ থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, আমরা কি অন্তত একদিন এক রাত ইতেকাফে বসতে রাজি আছি কিনা? কি বলেন, কারা কারা রাজি আছেন দুহাত দেখান। আল্লাহ রব্বুল আলামিন যে সকল ভাইয়েরা হাত উঠালেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। কয়দিন ইতেকাফ করলে? ভাইয়েরা আমার, এটাও কি বেশি হয়ে যায় আমাদের জন্য? আমরা কেমন মুসলমান যে একদিনও এক রাত আমরা বসতে পারি না।
আমরা বসতে পারি না।
রমজান মাস পাওয়ার পর যদি গুনাহকে মাফ করাতে না পারেন, গুনাহ থেকে মুক্ত না হতে পারেন, আল্লাহর নবী তাদের জন্য বদদোয়া করেছেন, নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, যাদের সুযোগ থাকবে অন্তত কয়দিন কয় রাত? সবাই বলেন কয়দিন কয় রাত? আমার নবী তো এত দয়ালু, নবী বলে উম্মত যারা একদিন এক রাতও পারবে না, অন্তত একদিন যারা থাকবে তাদের ব্যাপারেও সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ। কয়দিন? শুধু দিনের বেলা। দ্বিতীয় হাদিসের মধ্যে নবী বললেন একদিন এক রাত। আর তৃতীয় যে হাদিসটা আপনাদেরকে শোনাবো সেখানে নবী কয়দিন বলছেন? শুধু একদিন। যদি একদিনও কেউ এতেকাফে বসে তাদের ব্যাপারেও আল্লাহর রাসূল সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ। আসেন যারা একদিন থাকবে তাদের ব্যাপারে কি সুসংবাদ আল্লাহর রাসূল বলছে আমরা শুনি। আল্লাহর নবী বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিক কুল্লু খান্দাকিন আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য একদিন ইতেকাফ করবে, কয়দিন? কথা বলেন কয়দিন? একদিন ইতেকাফ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির মাঝে আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন, সুবহানাল্লাহ। তিন খন্দক কতটুক? নবী বলেন কুল্লু খান্দাকিন আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। তিন খন্দক দূরত্ব হলো আসমান এবং জমিনের মাঝে যেই পরিমাণ দূরত্ব আছে তার চাইতে বেশি দূরত্ব আল্লাহ সৃষ্টি করে দিবেন, সুবহানাল্লাহ। নবী বলতেছেন একদিন যদি তুমি ইতেকাফ করো তোমার মাঝে আর জাহান্নামের মাঝে আল্লাহ রব্বুল আলামিন আকাশ এবং জমিনের মধ্যে যেই ব্যবধান তার চাইতেও আরো বেশি ব্যবধান সৃষ্টি করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, একদিন কারা কারা ইতেকাফ করতে রাজি আছেন? কি বলেন, একদিনও কি রাখতে পারবেন না? একদিনও কি আপনারা পারবেন না? সকালে বসবেন, বিকালে বের হয়ে যাবেন, একদিন হয়ে গেল। কত বড় ফজিলত আপনি একটু চিন্তা করেন। আল্লাহর নবী বলছেন তোমার মাঝে আর জাহান্নামের মাঝে আল্লাহ তাআলা আকাশ এবং জমিন যেই ব্যবধান তার চাইতে বেশি ব্যবধান আল্লাহ সৃষ্টি করে দিবেন, সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়ের আমার, অন্তত একদিন পারবেন তো? নবী প্রথম বললেন দশ দিন, দশ দিন পালন করলে দুইটা হজ দুইটা উমরার সওয়াব আল্লাহ দান করবেন। দুই নম্বর নবী বললেন দশ দিন পারো না, অন্তত একদিন এক রাতও যদি তুমি এতেকাফ করো, আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ বাচ্চার মতো তোমাকে গুনাহ থেকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার নবী বললেন তুমি একদিন এক রাতও থাকতে পারতেছো না, অন্তত একটা দিন যদি তুমি এতেকাফ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এবার বলেন কারা কারা অন্তত একদিন রাজি আছেন হাত উঠান। কারা কারা রাজি আছেন অন্তত একদিন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভাইদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আর আমরা যারা বসতে পারতেছি না, আল্লাহ যেন আমাদেরকে আগামীতে বসার তৌফিক দান করে, সকলে বলে আমিন।